Welcome to our study chanel Bangla. আজকের বিষয় হলো প্রবন্ধ রচনা মহাশ্বেতা দেবী। প্রথমে দেখো জন্ম ও পারিবারিক পরিচয়। প্রখ্যাত কথা সাহিত্যিক মহাশ্বেতা দেবীর জন্ম 1926 খ্রিস্টাব্দের 14ই জানুয়ারি অধুনা বাংলাদেশের ঢাকা শহরে। তার বাবা ছিলেন যুবনাশ্ম ছদ্মনাম গ্রহণকারী বিশিষ্ট কবি এবং স্বনামধন্য গদ্যকার মনীষ ঘটক ও মা ধরিত্রী দেবী। বিশিষ্ট চিত্র পরিচালক ঋত্বিক কুমার ঘটক ছিলেন তার কাকা। নবান্ন খ্যাত প্রখ্যাত নাট্য ব্যক্তিত্ব বিজন ভট্টাচার্যের সঙ্গে মহাশ্বেতা দেবীর বিবাহ হয়। সাহিত্যিক সাংবাদিক নবারুণ ভট্টাচার্য তাদের একমাত্র সন্তান। এরপর শিক্ষাজীবন। মহাশ্বেতা দেবীর শিক্ষা শুরু হয় রাজশাহীতে। পরবর্তীকালে কলকাতার আশুতোষ কলেজ এবং বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে তিনি পড়াশোনা করেন। কৃতিত্বের সঙ্গে তিনি ইংরেজি ভাষা ও সাহিত্যে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। এরপর কর্মজীবন। অবসরের আগে নানা প্রকার পেশার সঙ্গে জড়িত ছিলেন তিনি। স্কুলে শিক্ষকতা করেছেন, কলেজে অধ্যাপনা করেছেন, পত্রপত্রিকায় সাংবাদিকতাও করেছেন। সাংবাদিক জীবনে তিনি যুগান্তর পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। 1980 খ্রিস্টাব্দ থেকেই সাহিত্য রচনাই তার একমাত্র পেশা হয়ে দাঁড়ায়। এর পরের পয়েন্ট সমাজসেবা ও রাজনীতি। মহাশ্বেতা দেবী সমাজসেবী এবং রাজনীতিবিদ হিসেবেও খ্যাতি অর্জন করেছেন। বাবা ও কাকার আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি যৌবন থেকেই বামপন্থী রাজনীতিতে যুক্ত হয়ে পড়েন। তার বৈপ্লবিক চিন্তাধারা এবং রাজনৈতিক কর্ম ছড়িয়ে পড়ে পশ্চিমবঙ্গের গ্রামেগঞ্জে। শবর, খেরিয়া ইত্যাদি অরণ্যচারী উপজাতির উন্নয়নে তিনি নিজেকে সঁপে দেন। ভারতের বিভিন্ন উপজাতি অঞ্চলেও তার কর্মধারা প্রসারিত হয়েছে। সমাজসেবা এবং রাজনীতির এই বিপুল অভিজ্ঞতার প্রতিফলন দেখতে পাওয়া যায় তার সাহিত্যকর্মে। পরের পয়েন্ট সাহিত্যকর্ম। মহাশ্বেতা দেবীর প্রথম প্রকাশিত গ্রন্থ ইতিহাস নির্ভর জীবনী ঝাঁসির রানী। তার প্রথম উপন্যাস নটি। তার অন্য উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল মধুপ্রেম, রুদালি, প্রেমতারা, বায়োস্কোপের বাক্স, আধার মানিক, হাজার চুরাশির মা, অরণ্যের অধিকার, চট্টিমুন্ডা ও তার তীর, 20-21, বেদখণ্ড, গণেশ মহিমা, সিধু কানুর ডাকে, নৈঋতে মেঘ, বিরসা মুন্ডা, স্তন্যদায়িনী ও অন্যান্য গল্প ইত্যাদি। সমাজের তথাকথিত নিম্নবিত্ত ও নিম্নবর্গের মানুষের জীবনযাপন এবং তাদের আশা, হতাশা, স্বপ্ন, সংগ্রামের সংবেদনশীল এবং প্রতিবাদী রূপ উঠে এসেছে তার সাহিত্যে সৃষ্টিতে।
আদিবাসী এবং সমাজের অন্যান্য সর্বহারা মানুষের জীবনের উন্নয়নে যেমন তিনি ব্রতী হয়েছেন, তেমনই তাদের জীবনকথা নিয়ে তিনি ছোট গল্প ও উপন্যাস রচনা করেছেন। মহাশ্বেতা দেবী বর্তিকা নামক একটি পত্রিকাও সম্পাদনা করেছেন। এরপর সম্মান ও স্বীকৃতি। মহাশ্বেতা দেবী তার সাংবাদিকতা এবং সাহিত্য সাধনার জন্য বহু পুরস্কারে ভূষিত হয়েছেন। তিনি 1986 খ্রিস্টাব্দে জ্ঞানপীঠ পুরস্কারে, 1989 খ্রিস্টাব্দে সাহিত্য একাডেমি পুরস্কারে এবং 1996 খ্রিস্টাব্দে ম্যাগসেসে পুরস্কারে ভূষিত হয়েছেন। এছাড়াও তিনি পদ্মশ্রী, দেশিকোত্তম প্রভৃতি উপাধিও লাভ করেছেন। তবে পুরস্কার প্রাপ্তির মানদণ্ডেই তার কর্মময় জীবন এবং সৃজনশীলতা অবদানের মূল্যায়ন করা যায় না। সাহিত্যিক মহাশ্বেতা দেবী অসুস্থতার কারণে 90 বছর বয়সে 2016 সালের 28শে জুলাই বাংলা তথা ভারতবর্ষের এই মহান কথা সাহিত্যিক বা সমাজকর্মীর জীবনাবসান ঘটে। তাহলে দেখো, এখানেই মহাশ্বেতা দেবীর রচনা বা প্রবন্ধ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর তোমাদের যদি কোনো রচনা বা চিঠির প্রয়োজন হয় তাহলে আমাকে অবশ্যই জানাতে পারো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজ এখানেই, ভালো থেকো সবাই।